আমার সচিবালয়ের দফতরে বাংলাদেশের বরণ্য ওয়স স্কলার তাত্ত্বিক আমার ভাই ডক্টর মিজানুর রহমান আজহারি সাহেব ছিলেন আমারে ফোন করেছেন এবং বলছেন যে আপনার সাথে আমার একটু কথা আছে আছি বুঝতে আসছেন তিনি আমরা কিছু আলোচনা করলাম সিরতের কিছু কাজ বাংলাদেশে আমরা কিভাবে করতে পারি তিনি একটা সিরাজ অলিম্পিয়াড করবেন আমার দাওয়াত দিয়েছেন আমি কবুল করেছি আরও কিছু জরুরি কথা বলেছেন আমি যাওয়ার সময় আমার চেম্বার থেকে বের হয়ে লিফট পর্যন্ত ওনারা এগিয়ে নিয়ে এসেছে এবং তিনি বলছেন যে আপনি আপনি কেন আসছেন আমি চলে যেতে পারবো এটা হচ্ছে মানুষের প্রতি মর্যাদা সম্মান আমি আমার ভাইকে সম্মান করলে আল্লাহ আমারে সম্মান দিবেন আমি যদি গুতাগুতি করি আল্লা আমার ফেলে দিবেন আল্লাহ যাকে উপরে তুলবেন মর্যাদা দিবেন আদায় করবেন পৃথিবীর সব মানুষ মিলে চেষ্টা করলো তাকে নামানো যাবে না আর আল্লাহ যাকে ফেলে দিবেন রেস্ট টু দি গ্রাউন্ড পৃথিবীর সব মানুষ মিলেও তাকে তুলতে পারবেন ইবনে মাদা মাহাজ হাদিস অতএব করে আল্লাহ তুমি আমাকে আমার দ্বারা হেদমত নাও হিংসা করলে আমার নষ্ট হয়ে যাবে পিছনে তাকাবার সময় আমাদের নাই উপরে যারা উঠে তারা নিজের নিঃশ্বাসের আওয়াজ নিজে শোনে না পিছনে যারা আছে তারা শোনে আমাদের অন্তর বড় করি দৃষ্টিভঙ্গি প্রসারিত করি হোক না আপনি একদল আমি একদল কিন্তু ময়দানে রাজপথে আমাদের দেখা হবে আমরা মানুষকে সম্মান দিলে আল্লাহ আমাদেরকে সম্মান দেবে আর আমি যদি ফেসবুকে গুতাগুতি করি এই ছোট কাজগুলো করে ছোট লোকেরা এগুলোর পিছনে তাকাবার সময় আমাদের নাই আলোচনা থাকলে সমালোচনা থাকবে মুজাহিদ যখন ময়দানে যায় অস্ত্র সজ্জিত হয়ে ঘোড়ার পিঠে সওয়ার হয়ে এক হাজার ঘোড়া রাস্তা দিয়ে যখন মঞ্জিলে যায় তার লক্ষ্য হচ্ছে ওই মঞ্জিল তখন কিছু নেড়ি কুত্তা যার নাই ওই গলির মুখে আসি ঘেউ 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 তোর গে গো সরার জন্য আমরা দেখি না ডগ বাক্স গোস কুত্তা বুকটা রেখে গা কাফের চলতা রেখে পিছনে তাকাবার সময় নাই মনে করেন কেউ শয়তানি করে একটা ডিম শুরু দিল এখানে স্টেজে তো ডিম শুরুলে কি এই এই যে আন্দোলন আহলে সুলত বল জমাত আন্দোলন এক সেকেন্ডের জন্য বন্ধ হবে না বাধা আসবে বিপত্তি আসবে হামলা হবে প্রস্তুত থাকতে হবে ঘুষ খেতে হবে না সুদ খেতে হবে না পার্সেন্টেজ বাড়াতে হবে না কানাডায় বেগম পাড়াতে বাড়ি বানাতে হবে না কি একথা আমি নির্দিদায় বলি এদেশের মূল ধারার কোন আলেম কোন পরহেজগার দিনদার আল্লাহ বলা মানুষের এদেশের টাকা লুট করে বিদেশে তারা বাড়ি করেন নাই নান নজির নাই নজিডনাই এ দেশ আমাদের এদেশ আমরা কাউকে ইজেরা দিই নাই এদেশ আমাদের পূর্ব দিগন্তে নতুন সূর্য উঠবে উঠবে এটার জন্য আপনারা আমাদের অপেক্ষায় থাকতে হবে আমাদের একটু কোরবানি দিতে হবে আমার ভাইয়ের জন্য আমি দাঁড়ালেই না আমার ভাই আমার চেয়ারে বসতে পারবেন আমি অকুপাই করে থাকলে তো বসতে পারবেন না আমি বড় বড় নেতাদেরকে বলেছি বড় বড় একেবারে টপ নেতাদেরকে বলেছি যাদের এই ক্রান্তিকালে আপনাদের এগিয়ে আসতে হবে আমরা দেশ চালাই রাষ্ট্র আমি একমাত্র মাদ্রাসার ছাত্র আগামী দিনে দিন যে আরো আছে আগামী দিনে কেবল পাঁচ বছর শোকে দেখি কেন আরো পঞ্চাশ বছর শোকে দেখব না লং টার্ম টার্গেট এ লং টার্ম টার্গেটে আপনারা আলেম দিনদার প্রহেসগার মানুষকে দিয়ে রাষ্ট্র পরিচালনার জন্য তৈরি আপনারা ইতিমধ্যে জেনেছেন আপনারা ইতিমধ্যে আপনারা ইতিমধ্যে জেনেছেন হজের ব্যবস্থাপনায় মাননীয় প্রধান উপদেষ্টার নির্দেশক্রমে আমার মন্ত্রণালয়ের হোল টিম আমরা রাত দিন কাজ করে একটা সুন্দর হস উপহার দিতে পেরেছি এবং সুযোগ সবসময় আসে না একটা সুযোগের জন্য পঞ্চাশ বছর অপেক্ষা করতে হয় এখন একটা বিপ্লবের মাধ্যমে একটা গণজোয়ারের মাধ্যমে গণ গণপ্রুত্থানের মাধ্যমে একটা অন্তর্বর্তীকালীন সরকার আমরা দায়িত্ব নিয়েছি আমরা আগামী সরকার ঘোষণা করছে ফেব্রুয়ারি মাসে এটা জাতীয় নির্বাচন ফ্রি ফেয়ার ইমপারসিয়াল অ্যান্ড ইনক্লুসিভ আমরা একটা নির্বাচনের ঘোষণা দিয়েছি রাজনৈতিক দলগুলো একমত হলে আমরা আশা করি একটা সুন্দর ইলেকশন আমরা জাতিকে উপহার দিয়ে আমরা পুরোনা নাই ফিরে যাব এটাই আমাদের ঘোষণা এবং আমাদের চিফ অ্যাডভাইজার মহোদয় বলে দিয়েছেন আগামীতে যারা রাষ্ট্র সরকার গঠন করবে তিনি কোনো পথ গ্রহণ করবেন না পদ নেবেন না ঘোষণা দিয়েছে অল্প সময় হাতে আছে আমরা যেন রসুলের উম্মত আল্লাহ রসুলকে মোহাবত করি আমরা করি এই দেশে এই দেশ সিরিয়াতে রসুলের আলোকে পরিচালিত হোক এটা চাই আমাদেরকে খাসি আসতে হবে সুযোগ বারবার আসে না সুযোগ হাত ছাড়া হয়ে গেলে বিলাপ করা আর কোনো পথ থাকবে না একটা পোলারাইজেশন ইজ গোয়িং অন চলছে কাছাকাছি আসি কাছাকাছি আসি আমি ধর্ম উপদেষ্টা হিসাবে ধর্ম মন্ত্রায় দায়িত্ব হিসাবে আমি বেরলভী বের্লভি শরফ সরসিনা আহিস সব জায়গায় যাচ্ছে শুধু তাই নয় আমার মন্ত্রণালয়ের অধীনে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ট্রাস্ট আছে ওখানেও যাই হিন্দু বৌদ্ধ কল্যাণ ট্রাস্ট আছে আমি চেয়ারম্যান পদাধিকার বলে ওখানেও আমরা কাজ করি এই দেশ সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ বাইরে নানা মিথ্যা প্রভাগান্ডা চালাচ্ছে এখানে অন্যান্য ধর্মের লোকেরা ধর্মকর্ম পালন করতে পারে না এ জাতীয় কথা বিভিন্ন পত্র পত্রিকায় আন্তর্জাতিক মিডিয়ায় প্রচার হচ্ছে এটা অসত্য তথ্য জাতিসংঘ থেকে প্রতিনিধি দল আসলেন আমি ক্যাটেগরিগুলি তাদেরকে বলেছি যে আপনি যান প্লিজ গো টু দি চার্চেস টু দি মন্ডপস আপনি এখনই যান প্রতিটি মণ্ডপ মন্দির কাগুড়া চার্চেস মসজিদে যার যার ধর্ম সেটা পালন করছে কোনো বাধা নাই এখানে আগে থেকে একটা টলারেন্স মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং পারস্পরিক মহাব্বত পারস্পরিক ভালোবাসা একটা পরিবেশ তৈরি করছে কিছু দুর্বৃত্ত এই সম্পর্ককে বিনষ্ট করে ঘোলা পানিতে মাছ শিকার করতে চায় আমাদেরকে সচেতন থাকতে হবে ঐক্যবদ্ধ শক্তি ঐক্যই শক্তি শক্তি শান্তি হুজুর আকরাম সাল্লাম বলেন দুনিয়ার সমস্ত মুসলমান এক শরীরের মতো ইস্টাকা আইন ইস্টাকা রাসু ইস্টাকা রাসু ইস্টাকা কুল্লো পায়ে যদি বুথা খায় চোখ দিয়ে পানি আসে পৃথিবীর কোন প্রান্তে যদি কোন মুসলমান বিপদগ্রস্ত হয় আকবর কিল্লার মানুষের চোখে পানি আসে এটাই বহাদ এটা ইট এ মুসলিম এটা আমাদের বহাল রাখতে হবে ইয়ে ইয়ে তো চলতি হেতু যে উঁচা উড়ালে এ আমি মনে করেন দুটো অনুষ্ঠান করে এখানে এসেছি একটু পরে আমি চলে যাব ঢাকা এবারেই প্রথম আমি আলহামদুলিল্লাহ বাংলাদেশ সরকারের পক্ষ থেকে ইসলামাবাদে ইন্টারন্যাশনাল সিরাত কনফারেন্সে বক্তব্য রাখবে এটা শেষ করে আমি তেহরান যাব আরেকটা ইন্টারন্যাশনাল কনফারেন্সে তেহরানে ইরানের রাজধানী তেহরানে বক্তব্য রাখবো অন বিহাফ অফ বাংলাদেশ গভর্নমেন্ট অ্যান্ড দ্য পিপল এবং বাংলাদেশের মুসলমানরা জনগণ ইসলামের জন্য খেদমত করছেন ওইটা আমি সেমিনার ওখানে তুলে ধরবো ইনশাআল্লাহ মানুষ কেন একজনের বিরুদ্ধে আরেকজনের আগে এর একটা মনোবৈজ্ঞানিক কারণ আছে প্রফেসর আবু বকর রফিক সাহেব প্রফেসর মৌলানা আল্লামা আবু রহমান সাহেব তো আমি হতে পারি নাই আপনি হতে পারেন নাই এই মর্যাদায় পৌঁছতে পারেন নাই এই একাডেমিক এক্সেলেন্স আপনার নাই আমার নাই তখন আমার কলিজার ভিতরে আগুন জ্বলে আমি গ্লানিটিভি এটা মনোবৈজ্ঞানিক কারণ তখন করি কি ওই যে পকেটের ভিতরে মোবাইল একটা আছে ওখানে যাই গুতা দি আল্লাহ যাকে উপরে তুলবেন মর্যাদা দিবেন খেতমত আদায় করবেন পৃথিবীর সব মানুষ মিলে চেষ্টা করলো তাকে নামানো যাবে না আর আল্লাহ যাকে ফেলে দিবেন রেস্ট টু দি গ্রাউন্ড পৃথিবীর সব মানুষ মিলেও তাকে তুলতে পারবে না আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ তুমি আমাকেও মর্যাদা বানাও আমার দ্বারাও ও হেদমত নাও হিংসা করলে আমার নষ্ট হয়ে যাবে পিছনে তাকাবার সময় আমাদের নাই উপরে যারা উঠে তারা নিজের নিঃশ্বাসের আওয়াজ নিজে শোনে না ছনে যারা আছে তারা শুনে আমাদের অন্তর বড় করি করি হোক না আপনি দল কিন্তু কেন আমরা এত ছোট কেন আমরা বড় হতে পারি না আল্লাহ ইকবাল রহমতুল্লাহ বলেন মঞ্জিল সে আগে বড় কর মঞ্জিল কর মনে করো আমি চট্টগ্রাম ইউনিভার্সিটির ছাত্র আপনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্র মাস্টার্স করে আপনি পিএইচডি করবেন লন্ডন ইউনিভার্সিটিতে ফ্রানফোর্টে করবেন জার্মানিতে খরতুমে করবেন আরো মঞ্জিল আছে মঞ্জিল আগে বডগান মঞ্জিল তালাশ করে মিল যাই তুজে দরিয়া তো সমুদ্র তালাশ কর দরিয়া যদি পাও সমুদ্র তালাশ কর हर शीशा टूट जाता है पत्थर की चोट से पत्थर मारी दिली जानवर ग्लास मांगी जाए ऐटे नियम